তো কম দামি যে বন্ধুরা গাছ নিতে চান, আজকে শিফা নার্সারিতে সেরকম একটা ভিডিও হতে চলেছে। তো এটা হচ্ছে পিন কাঁঠাল, যেটা বছরে দুবার হয়। দেখতেই পাচ্ছেন সাইডে একটা মানে ছোট্ট একটা মুকুল আসতে শুরু করেছে। তো এই ধরনের গাছ আমাদের কাছ থেকে নিতে গেলে, এই মুহূর্তে নিতে গেলে আপনার খুচরো আপনাদের জন্য পঁয়ষট্টি টাকা থাকবে, পঁয়ষট্টি টাকা, যেটা ভিডিও রেট। এরকম বড় বড় লাল ড্রাগন নিতে চাইলে আমাদের কাছে মাত্র তিরিশ টাকায় পাবেন, তিরিশ টাকায় এই ড্রাগন গাছগুলো পাবেন। তো আমাদের কাছে সব ধরনের গাছ আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আর আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। যদি নার্সারিতে এসে নিতে চান তো খুবই ভালো হয়। এখানে দেখাতে বলবো সুন্দর সুন্দর গাছ কিছু দেখাতে বলবো, তোমার কামরাঙাটা দেখাতে বলবো, যে সাইজটা দেখেন কামরাঙার, একদম গাছে আবার নতুন করে ফুল পুরো অটোমেটিক ভরে চলে এসছে। অল টাইম আমরা যেটা দেখলেই মনে হয় যে ছাদ বাগানে না থাকলে একটা কি একটা যেন মিসিং করছি। তো এটা একদম অল টাইম ফুড, আর এর মিষ্টি হয় প্রচণ্ড, আর সিডলেস, আটিও নেই। দেখেন এ সাইডে আবার ফুল চলে এসছে, এ সাইডে ফুল চলে এসছে, আবার এখানে আছে ফল আছে। হ্যাঁ, তো পাশাপাশি এরকম ছোট গাছও আপনারা নিতে পারেন, একটা গাছও ফুল এসছে আমাদের। বন্ধ করো। এটা সেই গ্রিন আপেল, ছোট্ট ছোট্ট গাছ নিতে হলে আমাদের কাছে মাত্র একশো টাকায় পাবেন। এর বড় গাছও আছে, তো আমি আপনাদের ছোট্ট ছোট্ট গাছ দেখাচ্ছি, যেটা আপনারা একশো টাকার বিনিময়ে পাবেন আমাদের কাছ থেকে, শিফা নার্সারি থেকে। এটা চেরি ফল, তো গাছটা দেখতে পাবেন খুব সুন্দর গাছ। এই ধরনের গাছ নিতে হলে আমাদের কাছ থেকে ষাট টাকায়, মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের কম দামের গাছ দেখাবো। তো পাশাপাশি একটা দামি গাছ আছে, যেটা আপনাদের না দেখালেও আমি মানে ঠিক ভালো লাগছে না আমার। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক ডায়মন্ড, যেটা পেয়ারা গাছ একটা তুলছে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। তো এটা রেটটা জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা খুব সুন্দর গাছ, আর আমরা বড় বড় টবে করে রেখেছি, মানে বড় বড় গরু গরু ব্যাগে, এসব গাছও নিতে পারেন আপনি। পেয়ারার আমার প্রচুর কোয়ালিটি আছে।
চাইলে ফুলসহ গাছও পাওয়া যাবে না?
আমার দুটো হাতে দুটো চারা আছে মিষ্টি কামরাঙা, যেটা থাই মিষ্টি ম্যাঙ্গো কামরাঙা বলে। তো এটা গাছে দেখেন ছোট্ট গাছে কেমন ফুল এসে গেছে। হ্যাঁ, তো এটা চাইলে আমাদের কাছে আপনার আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, আর এটা চাইলে আমাদের কাছে ষাট টাকার মধ্যে পাবেন। তো এরকম ছোট বড় গাছ সব রকম আছে। আর কামরাঙা এছাড়া বড় গাছও আছে, সেগুলো নিলে একটু রেট বেশি হবে। তো পাশাপাশি দাদাকে বলবো কিছু পেয়ারা গাছ আছে, যেগুলো আমরা মানে তিরিশ টাকা করে বিক্রি করি। এগুলো এগুলো তিরিশ টাকা। এই যে পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিরিশ টাকা করে। তো পেয়ারার বললাম না, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। তো আমি চাইবো ভিডিওটা একটু বড় হলেও অবশ্যই দেখবেন শিফা নার্সারিতে, যে এই পেয়ারা কোয়ালিটিগুলো কেমন দেখাচ্ছে আপনার। এগুলো সব বারুইপুরে।
এই সমস্ত গাছগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই আপনি প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন এবং আমাদের এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ উপলব্ধ আছে।
হ্যাঁ একদম একদম।
হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েও গাছগুলো নিতে পারবেন।
পাশাপাশি এই যে সবেদা গাছগুলো একটা হাতে আছে দেখতে পাচ্ছেন বড় গাছ, গাছে প্রচুর সবেদা আছে এবং ফুলও আছে। আর এই একটা হাতে আছে দেখেন একদম ছোট গাছ, এটা আপনি পাবেন আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকায়, এটা পাবেন আমি আপনি আমাদের কাছ থেকে একশো কুড়ি টাকায়, যেটা আমাদের তিরিশ টাকা রেট থাকে একশো কুড়ি টাকায় পাবেন, একদম ফল সহ গাছ। আপনার ছাদ বাগানের জন্য যদি ভালো একটা ভ্যারাইটিস হতে পারে, এটাও একটা ভালো ভ্যারাইটিস বলতে পারেন, খুবই ভালো।
প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট, এটা দুই থেকে তিনবার অল টাইম অল টাইম।
না একদম অল টাইম, একদম অল টাইম, প্রচুর পরিমাণে হয় এটা। কম দামের মধ্যে একটাও আছে ফাইভ ফিঙ্গার আঞ্জির, যেটা আমাদের কাছে রেট আছে এই মুহূর্তে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা। আর এখানে আছে পাশাপাশি আছে ফলসা, হ্যাঁ, যেটা রেট আছে আমাদের কাছে এই মুহূর্তে আপনার সত্তর টাকা। ভিডিও যেগুলো রেট বলছি দাদা এই রেটই আসবে কিন্তু। ভেরিকেট সবেদা, যার পাতাটা দেখলে মনে হয় যেন একটা ফুল গাছ, তো এটা আছে ছোট গাছ মাত্র পঞ্চাশ টাকা, আর বড় গাছ আছে মাত্র দেড়শো টাকা। তো আপনারা যে গাছ আমাদের কাছে নেবেন, ছোট গাছ বড় গাছ অবশ্যই আমাদের জানাবেন। আর আমি কম দামের গাছে আজকে আপনাদের দেখাবো। তো এরই পাশাপাশি আছে যেখানে আছে দেখেন, এটা হচ্ছে গিয়ে কিন্নু কমলা, যেটা ফল প্রচুর মিষ্টি আর একদম অল টাইম ফুল হয়, একদম অল টাইম অল টাইম ফল। দেখেন প্রত্যেক গাছে কম বেশি একটা করে ফল আছে। আর এটা কিন্তু দারুণ মিষ্টি হয় দাদা, দারুণ মিষ্টি হয় খেতে। তো এর ছোটো গাছ বড় গাছ সব ধরনের গাছ পাবেন আমাদের শিফা নার্সারিতে আসবেন। দাদাকে দেখাতে দেখাতে এটাকে বলবো আমি, দাদা এটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, যেটা আপনি ফুল পাবেন গাছে, বড় বড় সাইজের ফল পাবেন, আবার ছোট সাইজের ফল পাবেন। হুম, তো এখানে কিছু আছে, তো একদম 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 অল টাইম ফ্রুট।
এটা একটা অল টাইম ফ্রুট এবং খুবই মিষ্টি।
আর ভিডিও বন্ধ করে দিয়েছো? আর এটা ভিডিওটা আমি আজকে ইচ্ছা করে বড় করছি। এটা কামরাঙা গাছ দেখেন, এটা হচ্ছে একটা মানে অল টাইম, তো পাতা ছাড়া মানে ফুল বেশি। তো আমি চায়না লিচু, যেটা একশো কুড়ি টাকা আমাদের ক্যাটলগে দাম আছে। তো আপনি আসলে আমাদের কাছে এমনি আমরা দাদা দু দশ টাকা কুড়ি টাকা সব গাছে এমনি মানে কম করতে করতে লাস্টে একটা এমন একটা জায়গায় চলে আসে যে কাস্টমারকে বলতে হয় না, আমরা কম নিয়ে নিই দাদা। তো আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন, আর এই ধরনের গাছ অবশ্যই আমাদের কাছে কম দামে নেওয়ার জন্য আসবেন।
এই সমস্ত গাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনি।
হ্যাঁ এই দেখেন, এই একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম মালটা মোসাম্বি। আর এ একটা গাছ আছে আবার আপনার ভিয়েতনাম মালটা মোসাম্বি। এবার আপনি কোন গাছটা নেবেন বলেন? একটা ঝোপালো গাছ আর একটা হচ্ছে সিঙ্গেল গাছ। তো এটা নিলে একটু দাদা দাম বেশি হয়, এটা নিলে পঞ্চাশ টাকায় চলে আসবে। তো গাছ একটু দেখে শুনে নিতে হবে, তাতে ভালো হবে। লাল চন্দন দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ, এই গাছগুলো আমাদের সত্তর আশি টাকায় মোটামুটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া কম দামেও আছে, পঞ্চাশ টাকা আছে, আর এছাড়া দামেও আছে, দেড়শো টাকাও আছে। এটা গোল্ডেন এইট পেয়ারা, যেটা খুব খেতে খুব সুন্দর লাগে আর মানে দারুণ একটা ভ্যারাইটি বলতে পারেন, ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত। মানে আপনার গাছ ঝোপালো করতে গেলে এখানটা ছোট্ট একটা ডোকা কেটে দেবেন, আবার দেখবেন গাছ ঝোপালো হয়ে যাবে। তো এরকম গাছ নেওয়ার জন্য আশি টাকার মধ্যে আছে। আরও বিভিন্ন রকম পেয়ারা আছে যেটা তিরিশ টাকা, আপনার চল্লিশ টাকা। পেয়ারা আমাদের কাছে চারশো পাঁচশো টাকা পর্যন্ত পেয়ারা আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু কম দামে যেটা আমি সেগুলো কম দামে, যেগুলো ভালো ভ্যারাইটিস কম দামের মধ্যে সেগুলো দেখাচ্ছি আপনাদের।
স্টার্টিং তিরিশ টাকার থেকে আমাদের শুরু।